হবে না, এখানে ধরলেই এই যে ধরলে এটা ওইটা আসে, আর এইভাবে করে ধরলেও এই জায়গাতে চলে আসে। আর এই যে এর একটা টাকা, আর এই টাকাটা যতই ধরুন এই উঠবে না। আসসালামু আলাইকুম। এই যে দেখুন মানুষ কতটা খারাপ হলে এই যে জাল টাকা দিয়ে গেছে। ওরে ক্যাশে রেখে গেছিলাম, 10 মিনিট রাখছি, এই যে জাল টাকা দিয়েছে, ও তো বুঝে নাই। ওদেরকে আমি এত বারবার শিখাই যে জাল টাকা ওই জায়গায় এই আংটাটা আমায় ধরে, তাহলে বোঝা যায় যে ওইটা আসে জাল টাকা, আর একবারে নরম থাকে। আর মানুষ কতটাই পোলাপান পায়ে চালাই দিয়ে গেছে টাকাটা। তোমার কি কি বলছে?
আমারে বলছে এই টাকাটা দিয়া পরে মানে প্রথমে চারটা বার্গার নিয়েছে, বার্গার নিয়ে পরে আর 10 টাকা একটা লাচ্ছি খাইছে, লাচ্ছি খাওয়ার পরে 500 টাকা দিয়ে আমি খেয়াল করিনি, মানে এই পিঠিটা উপরে দিয়ে ভালো দেখা যায়। পরে আমি থুইছি, থোয়ার পর পরে 290 টাকা ফেরত দেওয়ার পর উনটা এটা তাড়াতাড়ি তাড়াতাড়ি ধরে মেরে ধরে চলে গেছে।
তারা টাকাটা দিয়ে দ্রুত সে চলে গেছে আর কি। তাহলে যারা জাল টাকা ওরকম বুঝেন না, তারা এই আংটাটা ধরবেন, কোনো জায়গা দেখতে হবে না, এখানে ধরলেই এই যে ধরলে এটা ওইটা আসে, আর এইভাবে করে ধরলেও এই জায়গাতে চলে আসে। আর এই যে এর একটা টাকা, আর এই টাকাটা যতই ধরুন এই উঠবে না, উঠবে না, উঠবে না। আর এটা এইভাবে ধরলি, আর টাকাও নরম, এভাবে ধরলে এগুলা এইভাবে পোতায় থাকে, আর এগুলা এইভাবে দিলে পারে একলাই ঠেলে উঠে যায়। তাহলে বুঝতে পারছেন তো, সবাই সাবধান থাকবেন। আর পোলাপানের কাছে এইভাবে করে এত বড় একটা জালিয়াতি করে গেল, আল্লাহ তাদেরকে হিদায়াত দান করুক, আর কাউরে না ঠগায়। এই জন্য এই মুহূর্তেই এই টাকাটা আমরা এখনই ছিঁড়ে ফেলি, তাই তো? হ্যাঁ, টাকাটা এখনই আমরা ছিঁড়ে ফেলি। এটা অন্যের হাতে যাবে, অন্যকে চালাবো, আমারও বিবেকে বাঁধবে, আর সেও বরদোয়া করবে আমার জন্য। এটা আমার না চলা নাই উচিত। এই জন্য এখানে আমি টাকাটা ছিঁড়ে ফেললাম। আর টাকা তুমি এখন থেকে দেখে নিবা, ঠিক আছে? আর আরো যে লোক আছে তাদেরকে দেখাবে, তুমি না বুঝলে। হ্যাঁ, এটাই। সবাই সাবধান সাবধান থাকবেন, টাকা সবাই দেখে নেবেন।